Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থেকে বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনার কাছে পৌঁছে যায়। বাংলা একটি কথা আছে, লেজে গোবরে অবস্থা। প্রাথমিক শিক্ষা পর্ষদ এক্স্যাক্টলি লেজে গোবরে আছে, কিন্তু খেলে দিল মহামান্য ডিভিশন বেঞ্চে। একদম লেজে গোবরে অবস্থা প্রাথমিক শিক্ষা পর্ষদের। মানে চুরি ঢাকতে গিয়ে মিথ্যা কথা বলতে গিয়ে যে এইরকমভাবে কোর্টের হাতে পাকড়াও হবে, মানে এটা অন্তত ওই অষ্টম আশ্চর্যের সমান। যে অ্যাডভোকেট জেনারেল তিনিও এবং তার সাকরেদরা যারা রয়েছেন এই মামলায়, তারা এমন সাবমিশন দিচ্ছে যে কোর্টেই ধরা পড়ে যাচ্ছে মিথ্যা কথা বলতে গিয়ে। যাক দেখাই, বত্রিশ হাজার মামলায় পর্ষদের চুরি ঢাকতে গিয়ে হাতে নাতে পাকড়াও হাইকোর্টে। একদম মানে প্রমাণ দিয়ে দেবো এখানে। দয়া করে হাসি কেউ চেপে রাখবেন না, তার কারণ হচ্ছে চেপে রাখলে আপনাদেরই কষ্ট। দেখে হাসুন, মন খুলে হাসুন যে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এই ধরনের সাবমিশন করছে যা মুহূর্তে মুহূর্তে পাল্টে যাচ্ছে। যে স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে সেটা একশো আশি ডিগ্রি ঘুরতে সময় লাগছে না। একটা অবাস্তব একটা জিনিস আজকে আমরা চাক্ষুষ করলাম মহামান্য হাইকোর্টে, এবং ভাবতে অবাক লাগে যে আমাদের অ্যাডভোকেট জেনারেল স্যার তিনি এই ধরনের আর্গুমেন্ট করছেন এবং ফিকে পড়ে যাচ্ছেন। পাশ দিয়ে ফিরদৌস শামীমবাবু মানে হাসছেন গোটা অংশ যে যে বাইপাস হওয়ার চেষ্টা করছে, বাট কিছুতে বেরোতে পারছে না, কেন বিচারপতিরা ঝাঁকিয়ে বসে আছেন। S Basu Roy and company, একটা চার্টার্ড অ্যাকাউন্ট ফার্ম, একটা অবৈধ এজেন্সি, একটা থার্ড পার্টি, একটা কালীঘাটের কোম্পানি, তাকে দিয়ে পুরো বত্রিশ হাজার প্যানেল সহ পরবর্তী ক্ষেত্রে মানে বিয়াল্লিশ হাজার, ষোলো হাজার পাঁচশো, দু হাজার বারো সালে আঠেরো হাজার সব এদেরকে দিয়ে করিয়েছে। এই এজেন্সিতেই আমরা বারবার বলেছি যে এজেন্সিতেই আটকে যাবে, ফাপড়ে পড়বে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তার কারণ গর্ত করা হয়েছিল। একটু দেখ একটু দেখাই, তারপর আসি গোটা বিষয় নিয়ে। চলুন দেখে নিই একটু অংশ।
Will get from this charge sheet itself. They have, they have, they have done a full-fledged investigation. I, I'll show from there itself.
No, no, that matter is bypass.
Uh, You will show what, Mister Dutta, let us understand that what.
Where, where, what was the involvement of S. Basu as found in the investigation?
No, that the is it your contention that S.
Yes.
Basu was the person firm responsible for date twenty fourteen as well as twenty sixteen?
No, no, no.
No. So where do we get?
Yes. My lord, your lordship will kindly take.
তাহলে এখানে পরিষ্কার কি বললেন যে এস বাসুরা কোম্পানি দু হাজার চোদ্দো টেট এবং সাবসিকুয়েন্ট যে রিক্রুটমেন্ট এসেছিলো সেখানে এরা নাকি কাজ করেনি। এটা কিশোর দত্ত স্যার একদম ভরা এজলাসে দাঁড়িয়ে বললো যে টেট আর টেট তো নিয়েছে ঠিক আছে, টেট আর সিলেকশন প্রসেস এরা একদম no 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 কোনো কাজ করেনি। এই পাতাটা রিফ্লেকশন করছে যেটা কম্পাইলেশনে রয়েছে ভলিউম ওয়ানে, পেপার বুক ওয়ানে, পেজ নাম্বার ওয়ান থার্টিতে রয়েছে পেজটা। একটা সিগনেচার হচ্ছে আরসি বাগচি, যদি বিচারপতির একটা প্রেসিডেন্ট বলেছেন, বাট সেক্রেটারি মানে তো আমলা তো সেক্রেটারি একটা সিগনেচার রয়েছে এবং কনফিডেন্সিয়াল সেকশন, যদিও এই এইটাকেই এস রয় বাসু কোম্পানি বলে দিয়েছেন, আজকে কনফেস করে দিয়েছেন কিশোর দত্ত স্যার। তো এখানে বলছে no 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 কোনো কাজ করেনি এরা।
এরা শুধু টেট বানিয়েছে বা পরবর্তী ক্ষেত্রে করেনি। এটা দেখুন এইখানে কিন্তু পরিষ্কার বলে দিলেন যে সাবসিকুয়েন্ট বিচারপতি জিজ্ঞাসা করলেন, তখন বললেন no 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 no, এটা হয়নি। তার আগে যেটু দেখবেন যেটা নিয়ে ফিরদৌস শামীম হাসলো, অ্যাডভোকেট ফিরদৌস শামীম হেসে বসলেন যে বাইপাস করার চেষ্টা করছে, টার্মটা দেখবেন শোনা গেছে মাইক্রোফোনে, এ বাইপাস হওয়ার চেষ্টা করছে, সিবিআই চার্জশিটে চলে গেছে, বসু কোম্পানির মানে রিপোর্টটাকে পড়তে চাইছে না, ওই অংশে যেতেই চাইছে না, কারণ ওর গেলেই বিপদ, গেলেই তো বিপত্তি, একটা না তিন তিনটে রিক্রুটমেন্ট র্যাডারে চলে আসবে, একদম পুরো ওখানে ধরা রয়েছে, তো ওদিকে যেতে চাইছে না। তো মশাই বলছেন কোনো মানে টেট নেওয়ার পরে subsequent recruitment no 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 একদমই করা হয়নি। এটা ভরা এজলাসে দাঁড়িয়ে বললেন। এরপরে ধাপে ধাপে দেখুন কি করে রং বদলায়। গিরগিটি দেখেছে তো, গিরগিটি কেমন রং বদলায়, এখানেও রং বদলাবে দেখুন, এক একটা ধাপে ধাপে। এই চিঠিটা, এই চিঠিটাই শেষ করে দিয়েছি। একটা চিঠি যেটা West Bengal Board of Primary Education confidential section, কত একুশ বাহান্ন বিপি দু হাজার ষোলো, বিপি বিপি বেড়ে গেছে ওনাদের, যারা আর্গুমেন্ট করছিল তাদের বিপি বেড়ে গেছে। চোদ্দো নয় দু হাজার ষোলো তারিখে একটা রিপোর্ট ইগনোর করছে, বাইপাস হওয়ার চেষ্টা করছে, হাসাহাসি হচ্ছে, ফিরদৌস মিটমিট করে হাসছেন ওখানে যে ইনি বাইপাস, অ্যাডভোকেট জেনারেল বাইপাস হওয়ার চেষ্টা করছেন। আরও হুলস্থুল কাণ্ড হয়েছে এই বাসু কোম্পানির রিপোর্টটাকে নিয়ে রীতিমতন ফাপড়ে পড়ে গেছে। চলুন আরও একটু অংশ দেখি, আর একটু মজা নিই গোটা বিষয়টা নিয়ে। তো চলুন পরের অংশ দেখাই।
Which you, which is annexed.
ও- ওটার কোনো সত্য, ওটার কিছু এই নেই, ওটা জানি না, ওটা তৈরি করা পিটিশনারদের তৈরি করা।
Uh, Milord, uh,
Who has placed it?
না না
Court has placed it.
No, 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 no.
Then?
It was handed over in the writ court, it was handed over by the, my lord, the petitioner, the learned lawyer of the petitioner with a spiral binding.
No, no, no. না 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 no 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 No, no.
Not on record, not by the court.
Milord, spa-
No, no, no. Are you disputing this letter?
Yeah, absolutely.
Which one? Your signature you are disputing?
But all, my my lord, uh, uh,
Are absolutely won't do. You have to tell us why you are disbelieving.
yes, my lord.
This is under your president's sig- signature.
Yes, my lord. My lord, your lordship is referring?
As if you are seeing for the first time. We are hearing the matter.
No, no.
This is already there on you. You should have been prepared.
No, no, my lord, the page number, my lord, your lordship.
one thirty, one thirty-one.
My lord, I'm just answering.
We are un, un, we are wanting an answer to the question in the argument that S Basu response, was it Mister Was S Basu entrusted for both these jobs?
Yes.
হ্যাঁ, এটা একই।
ওদের নিজস্ব সই করা document.
বিচারপতিদের কোশ্চেন শুনে পুরো সাইলেন্ট, পুরো কোর্ট রুম স্তব্ধ হয়ে গেছে। কিশোর দত্ত স্যারের মুখ থেকে কোনো বুলি নেই, পর্ষদের আর এক আইনজীবী রাতুল বিশ্বাসের মুখ থেকে কোনো বুলি নেই। বিচারপতিরা যখন জিজ্ঞাসা করছেন এই ধরনের জিনিসগুলো যখন দেওয়া হয়েছে, বলছেন no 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 no, এটা তো ওদের বানানো, তৈরি করা, হাতে করে তৈরি করে দিয়েছে, হাতে করে তৈরি করে দিয়েছে। এত বড় ক্ষমতা পিটিশনারদের, যেটা ডকুমেন্ট পর্ষদের ডকুমেন্ট হাতে করে তৈরি করে দিয়েছে। সবাই কীভাবে বোকা, হ্যাঁ? তো সেখানে বলছে হাতে করে তৈরি। No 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 no, এদের কোনো সারবত্তাই নেই, all document are fake. No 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 no, এই তো ব্যাপার, এই তো বলেছে, ওখানে তো শোনা গেল কথাটা। শুধু একটা simple question, TET the subsequent recruitment process S বাসুকুমারীকে কাজে লাগিয়েছিলে বাবাদন? বলো তোমরা, সত্যিটা বলে দাও, কনফেস করো। যদিও কিশোর দত্ত স্যারকে কনফেস করেছে, বলেছে যে হ্যাঁ আমরা তো বাবা নিয়েছি।
এটা আমাদের ইয়ে। এই তো।
Hmm, one thirty-one.
There is a, there is a bunch of document.
Yes.
Out of those, page one twenty, one thirty-one, uh, subject to be corrected.
Yes, ma'am.
Proposal for online application processing for interview.
এটা ওয়ান থার্টি আমাদের documents, one thirty আমাদের ডকুমেন্টস তো ভুলে।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
ওয়ান থার্টি ওয়ানও আমাদের। ওয়ান টোয়েন্টি আমাদের।
Page one thirty. Milord, I am trying to, Milord, place before your lordship what had happened prior to one thirty. What has, what exercise was undertaken before issuing page one thirty.
All right, all right.
Where the, what was done, Milord, before the issuing page one thirty is that the board had held a meeting in this regard on fourth of October twenty sixteen. This is what, Milord, I intend to, Milord, place before my lord. Uh, oh, I'm sorry.
এটা তো October.
But after that, এটা দে- দেখা না আগে।
Government
Please take this case.
এটা একটা copy করছি।
আরেকটা copy দে না।
permission. That is the government prior.
You show us.
Yes.
একটা কপি দাও।
আর একটা কপি।
কপি দাও। একটা কপি দাও।
Uh, please take me at page nineteen of it, this is part of the minutes.
হ্যাঁ, আমাকে একটা সফট কপি দিয়ে।
দেবো দেবো দাঁড়া।
হ্যাঁ, প্রায়ার পারমিট, গভর্নমেন্টের প্রায়ার পারমিশন তো বলা আছে, ওটা দেখাচ্ছেন কেন?
পাইনি।
Yes, what you are saying?
Government
The mem- uh, Milord, in the uh, s- uh, second, uh, fourth paragraph, the members present in the meeting,
বোর্ডের
not uh, the- after that, it is also submitted. Where the paragraph starting with, where the before the uh, paragraph number one, at page nineteen, at the top of that page, handwritten para nineteen, Milord, where there is a para one, middle of that page, just one line above that, it is also submitted that after publication of T E T fourteen, result on fourteen nine twenty sixteen, the confidential processor had been requested to do the following jobs.
Who is this process?
Confidential processor is S. Basurai.
Government permission.
Where the- it is permissible under the rules also, I'll place.
First time Ajit Gangopadhyay মুখে শুনেছি।
I not kept কপিটা দাও।
দিচ্ছি দিচ্ছি, দাঁড়া, আমার কাছে নেই এই মুহূর্তে নেই না।
একটা বোর্ড একটা ওদের ইন্টারনাল আছে।
Now, what would they do? Compare, Milord, this page nineteen with page one thirty of the paper book.
Yes.
Now, uh, what was their job? Their job number one was arrangement of online applications of uh, for about one lakh twenty-one thousand, uh, twenty-five thousand T E T qualified candidates and collection of fees thereof. So application arrangement, collection of fees. Then two,
এটা তো এটা তো এতে নিতে অনলাইন নিতে, এটা আলাদা সফটওয়্যার তৈরি করতে।
on receiving the online application, arrangements made for preparation of district-wise list for scrutiny, verification and viva voce interview and aptitude test along with attendance sheet and dispatch the same to the board. Preparation of list only, not to give marks, take interview, et cetera as have
TET twenty-four.
no.
Meetings I am directed to say that the results of TET twenty fourteen announced, now the following works.
Yes, the following works was subsequent thereto.
Yes.
Now this has got nothing to do with Milord the core selection process. It is Milord an agency which, which has been uh, engaged but for the purpose of doing this administrative job, not to Milord scrutinize or Milord uh, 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 do the assessment of, of the uh, of the candidates.
এটা এক্সপায়ার knowledge.
I, I'll read this.
What has been submitted before the court is as if everything was done by the uh, S. Basu Rai in regard to the assessment of the candidates' uh, marks, qualification, et cetera.
Yes.
That is not, I, I'll place it.
Let me find.
Yeah, th- this is the job that has been given. Then kindly see what will they do. On receiving number two, on receiving the online application arrangements made for preparation of district-wise list for scrutiny. Only the list will be prepared for scrutiny, verification and viva voce interview and aptitude test along with attendance sheet and dispatch the same to the board.
এটা জিনিসটা বুঝিয়ে দাও একটু।
But a list has to be prepared.
This clause C is post date twenty fourteen.
Yes.
Yes.
So this says that arrangements will be made by whom? The confidential processor.
Yeah.
He will make arrangement for scrutiny, verification of testimonials and viva voce sheets for necessary entry.
Never.
Who is he to go into the viva voce?
No, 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 no. Where they will only prepare the sheet, where that is the word sheet uh, is important.
Preparation of panel.
They are not going to provide any marks. It's a, in a sense, it is called broadsheet.
Kindly take
গোটা অংশটা দেখলেন, প্রথমে যে এখানে বলছেন no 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 no, এটা আমাদের ডকুমেন্ট নয়, পরবর্তী এটা তো আমাদেরই ডকুমেন্ট। মানে এইভাবে অট্টহাস্যের পাত্র হয়ে গেছে প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবীর ছেদো যুক্তি, শিশুসুলভ আচরণ কোর্টের মধ্যে। একবার বলছে no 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 no, এটা তো আমাদের ডকুমেন্ট না, হ্যাঁ এইটা তো আমাদেরই, এটা তো আমরাই করেছি সব বোনাসটা, গোটা পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক সমাজকে আমরাই বিপদে ফেলে দিচ্ছি, এটা তো আমরাই করেছি। আবার কিশোর দত্ত স্যার এক পা এগিয়ে বললেন আমরা এটা রেজুলেশনও করেছি, মানে চুরি করেছি, ব্র্যান্ডেড চুরি, চুরি করেছি, তার আবার রেজুলেশনও হয়েছে, অবৈধ লোক ঢুকেছে সেটা রেজুলেশন করে, ভাবুন কোন দিকে নিয়ে যাচ্ছে। বিকাশ ভট্টাচার্য পরিষ্কার বলেছিলেন যে আউটসাইড এজেন্সি যদি এটা করে থাকে এন্টার ছাব্বিশ হাজার বাতিল হয়ে গেছে। বিচারপতিদের প্রশ্ন যে আউটসাইড এজেন্সির মানে একটা মর্মের রায়েই তো ছাব্বিশ হাজার বাতিল হয়ে গেছে। সেম কন্ডিশন এখানে আপনি আমাদেরকে what ever কী প্রশ্ন কি না না প্রশ্ন ছেড়ে দিন, আমাদেরকে স্যাটিসফাই করুন যে S Basu company third party অবৈধ এজেন্সিকে দিয়ে আপনারা কাজে লাগাননি, এদেরকে দিয়ে কাজ করাননি। পরবর্তীতে না আমরা কাজ করি যে শুধু শিট, শুধু শিট, এরপরে আসবে প্যানেল, অ্যাডিশনাল প্যানেল, রাতের অন্ধকারে গেছে, আরও অনেক ধরনের জিনিস কিন্তু এখানে গিয়ে তারা করেছেন এবং গোটা অংশটাই কিন্তু আস্তে আস্তে রিফ্লেক্ট হয়। পরবর্তী দিনে ওয়েট করে যান, এর মধ্যে বিধ্বংসী ব্যাপার রয়েছে এস বাসু কোম্পানির রিপোর্টে, সেগুলো ধাপে ধাপে কিন্তু আপনাদের গোটা অংশটা দেখাবো। আশা করি আজকের ভিডিওটা দেখে মজা পেয়েছেন। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।